Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল আর ট্যাগ দেখে বুঝতে পারছে ভিডিওটি কী নিতে চলেছে। ভিডিওটি নিয়ে চলেছে আজ পুকুরে আমাদের আগের ভিডিওতে তোমাদের মাগুর মাছ দেখেছিলাম, আজ দেখাবো মাগুর মাছ কত বড় বড় মুরগি ফেলবো, তোমাদের দেখাবো কত বড় বড় মাগুর মাছ, ঠিক আছে? চলো, আর চ্যানেল নতুন নতুন চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন দাবি দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটি শুরু করা যাক। চলো বন্ধুরা, এই খাদ্য খাবার নিয়ে এসেছি, দেখতে পেয়েছো বন্ধুরা? এই মাল বাড়াচ্ছে, দেখো দেখো দেখো, এই ব্যাংক দেখতে পেয়েছো? দেখো এবার তোমরা দেখতে পাবে মাগুর মাছ এগুলো কেমন হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় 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 আয়, দেখতে পেয়েছো বন্ধুরা? এখনো আসছে না, আসবে একটু পরে আসবে ঠিক। এই চলে এসছে চলে এসছে চলে এসে, দেখতে পেয়েছো? ওরে ডুবিয়ে নিয়ে চলে গেল। যা বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত। মালগুলো উপরে উঠছে না কেন? বিশাল বড় বড় আছে বন্ধুরা, পাঁচ ছলে করে হবে বন্ধুরা, বুঝতে পারছো? প্রচুর বড় বড় বড়, কিন্তু তোমাদের তো দেখাতে পারলাম না, ডুবিয়ে নিয়ে চলে গেল। যা, আর উঠবে না বন্ধুরা, মুরগিটা নিয়ে চলে গেল। দেখতে পেয়েছো বন্ধুরা? ইস, এই কেন তোলপাড় করছে দেখো, তো এটা পুরা তোলপাড় করছে, পুরা পাঁক তুলে দেয়। আর করে দিয়ে মুরগি লাইলে হইতো রে, একটা মুরগি তো। আর ঠিক আছে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের।